রাহুল, ও রাহুল,
বলো চিচিং ফাক, কেমন আছো?
শোনো, আমার আব্বা তো পোল্ট্রি ফার্ম নিজে চাষ করে, আর তুমি শুনলাম নাকি পোল্ট্রি মুরগি কোম্পানি চাষ করো। তা তোমরা তো কোম্পানি খাবার চুরি করে বেচো, তাইলে আমাকে এক বস্তা খাবার দাও, যা দাম হবে তার থেকে একশো টাকা বেশি দেবো।
না না, কে বললো আমরা কোম্পানির খাবার চুরি করে বেচি? তুমি জানো কোম্পানির খাবার চুরি করে বেচলে কোম্পানি আমাদেরকে পোল্ট্রি মুরগির বাচ্চাই দিবে না।
বেশি নাটক করো না, আমরা সব জানি। যাও খাবারের বস্তা নিয়ে আসো গা, দরকার হয় আরো পঞ্চাশ টাকা বেশি দেবো।
আহ, ভালোই হলো, ঠিক আছে আমি নিয়ে আসি। আর শুনো, কোম্পানির খাবারের বস্তা আমি চুরি করে বেচি তা কাউকে বলু না, তখন কোম্পানির লোক এসে এত বড় পাবো দিবে, উফ কি লাগা লাগবে।
যাও, এখনো ভরে নি পা, নিয়ে আসো গা।
ঠিক আছে আমি যাচ্ছি। চিচিং ফাঁক খোলো।
কি খুলবো?
তোমার অন্য কিছু খুলতে বলেনি, তোমার ক্যারিয়ারের টিউটা খুলো,
ও আচ্ছা ঠিক আছে।
ফাঁক করো। পঞ্চাশ কেজি খাবারের বস্তা চাগাইতে কি কষ্ট হয় গো।
তা কষ্ট হবে না, পোল্ট্রি মুরগির ফার্মে থেকে থেকে পোল্ট্রি খাই খাই পোল্ট্রি হয়ে গেছো।
তোমার ঠিকই বলেছ। চিচিং ফাঁক, আবার আসবা। হ্যাঁ দাও বাইশশো পঞ্চাশ টাকা দাও।
এই লাও, এটা বাইশশো পঞ্চাশ টাকা আছে।
লাও পঞ্চাশ টাকা লাও, বাড়ি যেতে যেতে একটা ললিপপ কিনবা, এইভাবে চুষতে চুষতে যাবা। যাও।
ইমতাজুল,
হ্যাঁ মামা বল।
আমার ফার্মে তো রাহুল কর্মচারী খাটে,
হ্যাঁ
আমার মনে হয় ও পোল্ট্রি মুরগির খাবার চুরি করে বাইরে বিক্রি করে।
ঠিক বলছে, তাই তো বলছে।
হ্যাঁ, আজকে চো মুরগির ফার্মে ঢুকবো, ঢুকি চারটে মুরগি আর একটা মরগ গড় ওজন করব এই কাটায়।
হ্যাঁ ও তো বুঝতে পারবে।
হ্যাঁ, এই কাটায় সব বোঝা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
তা চারটে মুরগি আর একটা মরগ গড় ওজন করি মুরগির ওজন বুঝে নেব।
হ্যাঁ
তারপরে ফার্মে যে খাবারগুলো আছে সেই খাবারের বস্তা ওজন করব, তাহলে বোঝা যাবে মুরগির ওজন কম না খাবারের ওজন কম। যদি গড় ওজন মিলে জান বুঝিন চুরি হয় না, আর যদি ওজন ঠিকঠাক না মিলে রে বাপ, ওর চোদ্দ গোষ্ঠী মারব আমি। তো
আর মামা কি বলবো, এ বুঝতে ওজনটা দেখে নিবি, বুঝতে পারবি বল।
সেটাই তোকে বলছি আমি।
হ্যাঁ
চশমাটা ঠিকঠাক আছে?
ভালো লাগছে, পছন্দ হয়েছে।
ভালো লাগছে? হ্যাঁ পছন্দ হয়েছে তোকে?
হ্যাঁ
বিয়ে করবি নাকি আমাকে তাই পছন্দ হয়েছে?
আরে আর বুঝলে মামা পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।
আবার বলে পছন্দ হয়েছে। আরে তোর সাথে আমার কি বিয়ে হবে তাই পছন্দ হয়েছে?
ও বুঝলে মামা হয়।
চো ওজন করবো মুরগি, চো।
চল মামা।
কিরে রাহুল, মুরগিকে খাবার টাবার সব ঠিকভাবে দিচ্ছিস তো?
আরে চাচা, মুরগিকে খাবার গুতে গুতে খাওয়াচ্ছি গো।
বলিস কি? তাইলে এক কাজ কর, এই বস্তাটায় চারটে মুরগি আর একটা মরগ ভর, তুই মুরগির গড় ওজন করবো, ভর।
ঠিক আছে চাচা।
লে আয় বাপ। ইন্দাজুল কাটা ধর।
ওজন
হ্যাঁ কাটা ধর, তোল, এই তো ছাড় ছাড়। আচ্ছা নামালে যা, ঢেল যায় মুরগি। চারটে মুরগি আর একটা মরগ, গড় ওজন হইল দেড় কেজি।
দেখেছি।
তাইলে আমার ফার্মে পঁচিশশো মুরগি আছে, পঁচিশশো মুরগি গড় ওজন কতটুকু হয়েছে আমি একটু ক্যালকুলেটরে হিসাব করে দাঁড়াবো। আচ্ছা ঠিক আছে, এবার আমি খাবার কত বস্তা লেগেছে দেখি।
হ্যাঁ খাবার দেখি।
পঁচিশশো মুরগিতে খাবার খেয়েছে একশো চার বস্তা, আর গড় ওজন হইল দেড় কেজি।
হ্যাঁ দেখেছি ওবার।
আরে পঁচিশশো মুরগিকে খাবার লেগেছে একশো চার বস্তা, গড় ওজন হচ্ছে দেড় কেজি। ওজন তো হওয়া দরকার এক কেজি সাতশো রে প্রত্যেকটা মুরগিতে গড় ওজন এক কেজি সাতশো হওয়া দরকার। আর খাবার এতটা কোথায় গেল রে? কি করিস রে ফার্মে? খাবার চুরি করে বেচিস লাই?
খাবার চুরি করে বেচবো কেন গো চাচা?
খাবার চুরি করে বেচিস নি তা মুরগির গড় ওজন পুজছে না কেন রে খাবারের সাথে?
চাচা তোমার গায়ে সান নাই নাকি? পৌষ মাসে ঠান্ডা, মুরগির হয়তো সর্দি লাগছে, তার লেগে ওজন কম লাগছে।
আবার মালিকের সামনে মুখের ভাষা কি? হ্যাঁ মালিকের সামনে মুখের ভাষা কি?
মুঝে ঠান্ডা কক তাই বুঝছি।
এত পেপে করে কি বলছিস?
কেন বুঝতে পারছিস নি? ও বলতে চাইছে যে মুরগির যদি সর্দি লেগেই থাকতো তাহলে মুরগিতে ঘর ঘর করতু, আর তুই খামু খাতে মুরগি সুস্থ সবল আছে আর বলছিস মুরগি সর্দি লেগেছে। হ্যাঁ, এটা শুন, তোকে লাস্ট বোরিং দিচ্ছি।
আরে চাচা ওটা বোরিং লাগো, ওয়ার্নিং।
আবার মালিকের মুখের ওপর কথা, মালিকের মুখের ওপর কথা। শুন, আমার মনে হয় এই ফার্মে কোনো একটা গন্ডগোল হয়েছে। যদি কোনো গন্ডগোল ধরতে পারি মনে করতুবি তোকে আমার ফার্ম থেকে বরখাস্ত করবো। দি তখন দুবেলা দুটো ভাত পাওয়ার লেগে লোকের দাঁড়ে দাঁড়ে দৌড়ি বেড়াবা, কথাটা মনে থুবি, ঠিক আছে? আই ইন্তাজুল, শোন, আমার মনে হয় রাহুল খাবার কাউকে না কাউকে চুরি করে বেচে,
হ্যাঁ মামা বল। হ্যাঁ ঠিক বলছে।
নাইলে মুরগির সাথে খাবারের গড় ওজন কেন মিলবে না রে?
হ্যাঁ
শোন, কাল সকালবেলায় ওই কলতলায় এসে লুকিয়ে থাকবো, কেউ আর কাছ থেকে খাবার চুরি করে কিনে আর কাকে ও খাবার চুরি করে বেচে, কাল ধরাই চাই।
ঠিক বলছে। হ্যাঁ হ্যাঁ চলো।
চো এর বস, চুপ করে বস, বকবি নি। হ্যাঁ, দেখ যে খাবার চুরি করে কিনে সে এখনই আসবে, তার মানে সকাল দশটার আগে ওরা চুরি করে বেচা কেনা করে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
চুপ করে বসে থাকবি। দেখ ওইদিকে, ওইটা একটা মেয়ে সাইকেল নিয়ে ফার্মে ঢুকছি, চুপ করে বসে থাক। হ্যাঁ, কি করে দেখবো।
রাহুল, ও রাহুল।
আরে ওইটা রাহুল খাবারের বস্তা মাথায় করলে আসছি,
এই সব চেচিং ফাঁক কেরে ফাঁক করো, ভয় দে, তাড়াতাড়ি ফাঁক করো নাহলে চাচা চলে আসবে।
ওটা সাইকেলের খাবার বেঁধে দিচ্ছি,
এই সব বালা।
সব বাইরে লাই আয়ে, সব বাইরে লাই বল। আরে সর্বনাশ, আয় চো চো দেখি কি।
চেচিং ফাঁক মানে মানে কাম কাম। ঠিক আছে।
এই বাইশ খোপের বেটা, এতে কি আছে রে?
কেন খাবার আছে?
কার খাবার ইয়া?
কেন তোমার?
আমার খাবার?
হ্যাঁ
এই মেয়েটাকে কেন দিচ্ছিস?
বেচে।
বেচছিস তুই? হ্যাঁ বেচছিস?
হ্যাঁ
আমার ফার্মের খাবার চুরি করে বেচছিস? আমি সেই দিনই বুঝতে পেরেছি, তার লেগে আমি মুরগির গড় ওজন করে গেলাম, খাবার সাথে মুরগির গড় ওজন মিলেনি। আমি সেই দিনই তোকে সন্দেহ করেছি যে তুই আমার ফার্মে কোনো একটা গন্ডগোল করিস। এই তাজল খাবার নামা।
এই পয়সা দে। আজকে তোর ফার্মের খাবার চুরি করে বাচ্চা ভালোই শাস্তি হবে। আর এই মেয়ে, তুমি কার মেয়ে আমি চিনিনি, তোমাকে একটা কথা বলছি শোনো, চুরির মাল কেনাও পাপ, চুরি করে বেচাও পাপ। খবরদার চুরির মাল কিনবা না। এই ইন্তাজুল বুঝলে আজ তোর পুঙায় ভরি শাস্তি দিব।
মামা দুধ দেবো, দুধ দুধ।
আরে গুঁজ রে, দে ধর ওকে, ধর ধর ভালো করে ধর। আজকে ওর পুঙায় গুঁজ ভরি শাস্তি দিব। ধরিস,
ওই বাবা, বাবা গো,
ধর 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 ধর, এই ধর ধর। ফেলতে পালিয়ে গেছি।
ওই বাবা রে,
আয় তো, আর তোকে কোনোদিন আমার ফার্মে কাজ কাজে নেবো না। ফেলতে পালিয়ে গেছি।
লাগছে।
ছি ছি ছি। নুনু লাথি মারছে, নুনু লাথি মারছে।